হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে একটা ছোট্টখাটো ব্লগ নিয়ে চলে এলাম। আজ সকাল সকাল পুজো দিয়ে নিচ্ছে, কারণ আজকে আমাদের বাড়িতে গৃহপ্রবেশ আছে। তো সেই জন্য আগে ঠাকুরকে এদিকে সেবা দিয়ে দিচ্ছে। তো তারপরে এদিকে রান্নার লোক এসে গেছে, আমিও স্নান করে ফ্রেশ হয়ে গেছি। তারপরে এদিকে শাশুড়ি মা পুজো দিয়ে দিচ্ছে, উনুন পুজো।
আর কিছুক্ষণ পরেই
তো রান্না আরম্ভ হয়ে যাবে। এদিকে যা যা নিয়ম কানুন সব করে নিল শাশুড়ি মা। আমি শাশুড়ি মা বলে একটু দেখাও ক্যামেরাতে আমাকে নাও। আর এদিকে চেয়ার টেবিল সবই চলে আসছে। আর আমি হাতে হাতে অনেক কিছুই করছিলাম, তার মাঝখানে একটু একটু ভিডিও করছিলাম। তো ফুল ফুল সব চলে এসেছে আমাদের।
আর এদিকে আমি একটু যে রান্না করছে ওনার জন্য একটু চা
আর এদিকে রান্না আরম্ভও হয়ে গেছে, তোমরা দেখতে থাকো। বানিয়ে দিচ্ছি, উনি বলল যে বৌমা আমি চা খাবো। যাই হোক, এদিকে আমি চা ফা বানিয়ে দিয়ে রান্নার কাছে চলে এলাম। দেখছিলাম কেমন রান্না করছে।
আমি যেহেতু সবসময়
রান্নার দিকে ছিলাম না, যতটা পেরেছি বানাতে পেরেছি। তো লাস্টে এই ভাত হচ্ছে। তো এবার যাচ্ছি ও বাড়ি, আমাদের নতুন বাড়ি আর কি, যেখানে গৃহপ্রবেশ হচ্ছে। মা, কাকি, বোনেরা সবাই আছে। তারপরে আবার বাড়িতে এসেছি, এখানে খাওয়ান দাওয়ান হচ্ছে। খাওয়ান দাওয়ান হওয়ার পর আমার শাশুড়ি মা গোপালকে নিয়ে গেছিলো। এদিকে হোম হচ্ছে।
নমস্তে বিষ্ণবে ওম তৎ বিষ্ণু পরমং পদং সদা বিষ্ণুরায় দেবী শ্রীরাম বিষ্ণবে ওম তৎ বিষ্ণু পরমং পদং সদা বিষ্ণুরায় দেবী শূরা ইদং বিষ্ণবে ওম তৎ বিষ্ণু পরমং পদং সদা বিষ্ণুরায় দেবী শূরা ইদং বিষ্ণবে ওম তৎ বিষ্ণু পরমং পদং সদা বিষ্ণুরায় দেবী ইদং বিষ্ণবে ওম তৎ বিষ্ণু পরমং পদং সদা বিষ্ণুরায় দেবী শূরা ইদং বিষ্ণবে ওম তৎ বিষ্ণু পরমং পদং সদা বিষ্ণুরায় দেবী শূরা ইদং বিষ্ণবে ওম তৎ বিষ্ণু পরমং পদং সদা বিষ্ণুরায় দেবী শূরা ইদং বিষ্ণবে ওম তৎ বিষ্ণু পরমং পদং সদা বিষ্ণুরায় দেবী শূরা ইদং বিষ্ণবে ওম তৎ বিষ্ণু পরমং পদং সদা বিষ্ণুরায় দেবী শূরা ইদং বিষ্ণবে ওম তৎ বিষ্ণু পরমং পদং সদা বিষ্ণুরায় দেবী শূরা ইদং বিষ্ণবে।
যাই হোক বন্ধুরা, দেখলে পুজো কমপ্লিট হয়ে গেছে। তো দরজা বন্ধ কিছুক্ষণ রাখতে হয়, রেখেছিলাম। তারপর এখান থেকে স্টার্ট হচ্ছে আমার মামার বাড়ি থেকে আমার দাদু দিদা খাট দিয়েছে, সেটাকে সেট করা। তো এখানে আমার মায়ের বাড়ি সবাই আছে, আমার মাসি মেসো মা বাপি সবাই আছে, আমার হাজবেন্ড আছে, সবাই মিলে খাটটাকে ঠিকঠাক করছে। ছয় সাত খাট দিয়েছে বক্সের মতো। তো সবাই বসে আছে। এদিকে আমার শাশুড়ি মা সিন্নি মাখছে, পুজো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পেলে রাত্রিরই হয়ে গেছে কমপ্লিট হতে। তো এদিকে সব খাট লাগাচ্ছে দিয়েছে আমার দাদু দিদা খাট দিয়েছে।
আমাকে অনেক বড় উপহার
তো আমার মাসিমণি দিয়েছে বিছানার সাজ, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। তো আমরা সবাই এক সাইডে দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা, এই যে বিছানার সেটটা দেখতে পাচ্ছ, এটা আমার মাসিমণি দিয়েছে, মশাই দিয়েছে। তো খাটটা দিয়েছে দাদু দিদা। তো তোমরা অবশ্যই বলবে কেমন হয়েছে। তারপর একটা একটা করে গিফট আসছে, তো দেখা যাক এই গিফটটা কি দিয়েছে, কি গিফট আছে। তো বন্ধুরা, এখানে একটা ঘড়ি দিয়েছে, তোমরা অবশ্যই বলবে কেমন হয়েছে ঘড়িটা। তো পরেও তোমাদের সাথে শেয়ার করব যখন রুমে বসবে, এখনও পুরো কাজ কমপ্লিট হয়নি। নেক্সট গিফট হচ্ছে কাপ সেট, পুরো ছখানা দিয়েছে। তো এটাও কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। কাপগুলো খুব সুন্দর।
একটা সাইড ব্যাগ পেয়েছি লেডিস।
এটা থার্ড গিফট।
তো ভিডিওটা এতটুকুনি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটা ক্লিক করে দিও।
একটা।
টাটা।